আসসালামু আলাইকুম এভরিওয়ান, Arisha Pakshala র আরও একটি পর্বে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। বিকালের জন্য তৈরি করে নিয়েছি খুবই মজার একটা জলখাবারের রেসিপি। আটা আর ঘরে থাকা উপকরণ দিয়েই এই জলখাবারটা তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে এবং সহজ লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। রেসিপি তৈরির শুরুতে প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পানি, এক চিমটি মতো লবণ, এক টি টেবিল সাদা তেল। পানি ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। দেখুন অলরেডি পানি ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি আটা। এখানে তিনশো গ্রাম পরিমাণ আটা নিয়েছি। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দাও নিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন। চুলার আঁচটা মিডিয়াম রেখে এরকম অনবরত নেড়ে চেড়ে একটা পারফেক্ট do তৈরি করে নিচ্ছি। যখন দেখবেন প্যান থেকে আটা এরকম ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে যে ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। ডো তৈরি হয়ে গেছে। চুলা অফ করে একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। প্যানে নিয়ে নিচ্ছি এক টি টেবিল সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। নিয়ে নিচ্ছি দুশো গ্রাম মাংস, স্বাদ মতো লবণ, এক চিমটি কালো গোলমরিচের গুঁড়ো। এখন দুই মিনিট মতো এরকম একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে আমি গরুর মাংস নিয়েছি, আর আগে থেকে আমি মাংস প্রায় ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো আবারও হাফ কাপ পানি এখানে অ্যাড করলাম, হাফ টি টেবিল রসুন বাটা আর হাফ টি টেবিল আদা বাটা দিয়ে দিলাম। দেখুন বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার ফলে পানি কিন্তু টেনে গেছে আর তেল ছেড়ে দিছে। মাংসগুলাও কিন্তু একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে এর ভিতরে নিয়ে নিচ্ছি এক টেবিল মতো পেঁয়াজ কুচি, এক কাপ গাজর কুচি। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের গাজর এরকম কুচি করে কেটে নিয়েছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ পাতা, হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি, পরিমাণ এবং পছন্দ মতো কাঁচামরিচ কুচি, হাফ টি টেবিল মতো হলুদের গুঁড়া, হাফ টি টেবিল ধনিয়া গুঁড়া, হাফ টি টেবিল ভাজা গরম মশলার গুঁড়া। এখন সব উপকরণগুলো এরকম একটু নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করার দরকার নেই।
ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন অনেকটা কিন্তু সবজিগুলা কমে এসেছে। তো এখন আবারও চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে আর একটা কথা হচ্ছে, আমি এখানে গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিকেনও নিতে পারেন। পুরটা এখন পুরোপুরি রেডি। তো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর এদিকে ডো কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে, তো এখন মথে নিব। ডো কিন্তু সবসময় কুসুম গরম অবস্থায় মথে নিতে হবে। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, অর্থাৎ আমি যেরকম নাস্তা তৈরি করব ঠিক সেরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। লেচি নিয়ে সামান্য গুঁড়ো ছিটিয়ে ছোট ছোট রুটি বেলে নিচ্ছি। এই রুটিগুলো কিন্তু খুব বেশি মোটা হবে না, আবার পাতলা হবে না। দেখুন সবগুলো রুটি আমি বেলে নিয়েছি, মিডিয়াম সাইজের রুটি বেলে নিয়েছি। এখন যে পুর তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পুর এরকম পরিমাণ মতো রুটির উপরে দিয়ে নিচ্ছি। পুর দেওয়া হয়ে গেছে, এখন এরকম করে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে এরকম আঙুল দিয়ে চেপে চেপে সিল করে নিচ্ছি। যেহেতু এখানে সিদ্ধ আটা, আর এর জন্য কিন্তু পানি দিয়ে সিল করার কোনো দরকার নেই। এরকম একটু চেপে চেপে সিল করলে আর খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। প্রত্যেকটা নাস্তা আমি ঠিক একইভাবে আঙুল দিয়ে চেপে চেপে সিল করে নিচ্ছি। নাস্তাগুলো কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। তারপরেও আরেকটু সুন্দর দেখানোর জন্য একটা কাঁটা চামচের সাহায্যে এরকম একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচের সাহায্যে এভাবে ডিজাইন না করে এমনিতেও রাখতে পারেন। আজকের এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর, তেমনি খেতেও কিন্তু খুবই মজার। তো বরাবরের মতো অনুরোধ করছি, যদি আমার আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজ ফলো করার অনুরোধ জানাচ্ছি। সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন ভাজার পালা। প্যানে নিয়ে নিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, একে একে নাস্তাগুলা দিয়ে দিচ্ছি।
আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। কোনো রকম তাড়াহুড়া করে কিন্তু নাস্তাগুলো ভাজা যাবে না, একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও বেশ মজারই হবে। দেখুন, বেশ কয়েকবার উল্টে পাল্টে ভাজার ফলে নাস্তায় কিন্তু দারুণ সুন্দর কালার চলে এসেছে আর সেই সাথে ভাজা হয়ে গেছে। তো এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। আজকে কিন্তু খুবই সহজভাবে সহজ রেসিপিতে ইউনিক একটা বিকালের নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে ট্রাই করে দেখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।